আল্লাহ বলেন আমার কাছে চাইলে না আমি বেদজ্যুতি করব দুনিয়াতেও আখেরাতেও চাহান নামে ঢুকাবো মাথা নোয়াইয়া দা অপমানিত করে অতএব দোয়া করা দরকার কিনা বলেন আল্লাহর কাছে চাওয়া দরকার কিনা বলেন বলে বেশি বেশি দোয়া করবেন ছেলের জন্য দোয়া করবেন মেয়ের জন্য দোয়া প্রতিদিন দোয়া করবেন আল্লাহ ছেলেটাকে নামাজি বানায় দেন মেয়েটাকে নামাজি বানায় দেন বিবিকে নামাজি বানায় বলে হুজুর কইতো শুনে না কয়দিন কইছেন কই তো কি আবার কয় তো কি থামতে অনুমতি দিছে কে কথা বোঝেন নাই আপনারে থামতে অনুমতি দিল কে যে হজুর দশ বার বলার পরে আর কইেন না এই অনুমতি দিসেনি আপনারে আল্লাহ আল্লাহ আলাই সাল্লাম বলছে কত বছর সাড়ে নয়শো বছর তাহলে আপনারে থামার অনুমতি দিল কে কথা বলেন না কেন আপনি প্রতিদিন বলেন সারাদিন ফিকির করেন আখেরাতের ফিকির করেন আখেরাতের ফিকির করেন আখেরাতের ফিকির করেন আল্লাহর কাছে ইমান চান আল্লাহর কাছে নেকে চান আল্লাহর কাছে দিন ভিক্ষা চান

গবেষকদের কথা নব্বই লিটার পানি খায় একটা সাগরের এক একবারে যে খাবার খায় দুই শক্ত সামর্থ্য ভাত খাইলে এক রিজিক কে দেয় কয়দিন দেয় কয়টা তিমিরে দেয় কয়টা হাতিরে দেয় হাতি পৃথিবীতে দশটা না মোট তো শুধু হাতি একটা প্রাণী বাকি মালিকের জমিনে কত প্রাণী তোমরাও তো নামাজ পড়ো না তোমাদের মাইক দিয়া আল্লাহর বান্দারা দিনের কথা বলে শুনে তোমাদের কপালে সেজা জুটে না আমার কথা ডাইরেক্ট আমার কথা যদি কারো গায়ে লাগে আমি তখন বলি যাতে আড্ডিট লাগে আমি আমার চেষ্টা হইল আড্ডিট যাতে লাগে বৃত্তে আড্ডি গাতনি লাগে আট লাগুক সেজটা করে না মাহফিলের সামনে বুটমুড়ি বেছে একটা সেজটা দে রীতু তিয়া আজান দে তুই একটা সেজদা দেও না তোর মাইকের তার দিয়ে কত লক্ষ কোরআনের কথা বলা হয় তোর কপালে সেজদা জুটে না চিন্তা করেন ব্যাপার রাগ হইয়াও না ভাই আল্লাহ তোমাদেরকে ইমান আমলের দৌলত দান করে আল্লাহ চাইলে সম্ভব সম্ভব না কি ভাই আল্লাহ চাইলে হতে পারে না আমি রিক্সাওয়ালা দেখছি এমন যে রিক্সাওয়ালা আমার জড়ায় ধরে বলছে হুজুর চব্বিশ ঘন্টা কলিজার ভিতরে আল্লাহর জিকির চালু থাকে আমি সিএনজি ড্রাইভার দেখছি এমন দেড় ঘন্টা সিএনজিতে একবার এক জায়গায় গেছি দেড় ঘন্টাই দেখছি আমি তার জমানে জিকির চলতেছি হেতি স্টার্টিং আমি দেখছি সে আল্লাহর অলি না কথা বলেন না কেন আল্লাহর অলি শুধু কেবল বিরাট বিল্ডিং ডালান্লার দরকার তাইলে খিচুড়ি ডেক দরকার অতএব আমার ভাই যারাই বসছ নও জওয়ান মুসলমান মালিকের কাছে চাও আল্লাহর কাছে চান দুনিয়া চাইতে হয় না মিয়া তারপরও তো আল্লাহ দুনিয়া চাইবার অনুমতি দিছে কথা বোঝেন নাই মূলত লাগবে না আল্লাহর পরও অনুমতি দিছে চাইও মানা নাই তবে আখেরাত সহ ঠিক কিনা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা অফিল ফিল আখিরাতি হাসানা আল্লাহ বলেন আমার কাছে দুনিয়া চাও মানা নাই সাথে চাইও কেমন চাওয়া চাইলা একা আলেমে দিনের কাছে সারাক্ষণ দোয়া চাইলা হুজুর দালান বিল্ডিং জায়গা জমি বিষা পাসপোর্ট ছেলে মেয়ে বিয়া শাদি শুধু এগুলোর দোয়া চাইলা একটা বারও বলল না আল্লাহর কাছে হুজুর বলিয়েন আমার ছেলে যেন নামাজি হয় মেয়ে যেন নামাজি হয় বিবি যেন পর্দাওয়ালা হয় ছেলের বউ যেন পর্দানসীন হয় আমার ঘরে যেন মাওলার জিকির হয় কোরআনের তিলাওয়াত হয় আল্লাহর কসুম বাবা যদি মাওলার কাছে এগুলো চাইতেন মাওলা বলবে বান্দা তুমি আমার কাছে সেজেদা দাও আমি তোমার রিজিক তোমার কাছে পৌঁছাবো আমার শায়ে আরেফ বিল্লাহ আমার হজরত আল্লামা মুফতি মুশতাকুর নবী সাহেব হজরত বলে সৃষ্টি জগতের সবকিছুকে আল্লাহ তালা শিখাই দিছে গরু ছাগল কীট পতঙ্গ জন্তু জানোয়ার মাছ গাছ গোড়া হাতি গরু ছাগল সবকিছুকে আল্লাহ বলছে তোরা শুধু বলবি সুভহে নল্ল সুভহে নল্ল সুভহেন আমি ফেরেস্ত কে বলবো এরা রে খাওয়া খাওয়া এরা রে খাওয়া ইসব্যাহলিল্লাহি ফিল সমাবতি

শ্রেষ্ঠ গবেষক আলেম আছেন আল্লামা ডক্টর আফম খালিদ হুসাইন উনি বলছেন এই যে হাতি আমি ওনার এই শুনছি হাতি যে আড়াইশো কেজি খাবার খায় একদিনে দেখছেন একটা কলা গাছ হাতি কান্দে করে বাইতান কথা বোঝেন নাই এর পরের বেলা যে হে খাবে এটার লাগা যেখান থেকে খাইয়া আইসে ওইখান থেকে আর একটা কলা গাছ সাথে করে আনেনি । নি আনে না এর কোনো টেনশনে নাই পরের বেলা করতে আইবো হেতের এটা চিন্তাও নাই এর কথা হইলো আমার চিন্তা আল্লাহ মালিকের চিন্তা কথা বলেন না আমার দায়িত্ব কি আমি উনি ব্যবস্থা করবো আমারটা উনি ফিকির করবো বাকিটা সুবাহ আল্লাহ সুবহান আল্লাহ এজন্য আল্লাহকে ডাকা চাই আপনি সে করে দেখেন আপনি চেয়ে দেখেন আল্লাহ দিল শান্তি করে দিবে বরকত দেবে বরকত বরকত মানে হইল হালাল আয় কম হলেও প্রয়োজন পূরণ হওয়া হালাল আয় কম হলেও জরুরত কি হয়ে যাওয়া পূরণ হয়ে যাওয়া এটারে কি কয় বরকত এবার দোয়ার তর্জমা শুনেন ইব্রাহিম আলাইসাল্লাম আল্লাহর কাছে দোয়া করছেন কি দোয়া দেখেন আমরার দোয়াও দোয়া আর নবীর দোয়াও দোয়া কথা বুঝছেন না আমরা পঞ্চাশ টাকা দিয়া বা তেয়া একশো দিয়া তিরিশ থেকে চল্লিশটা দোয়া সাহা হুজুরের কাছে এই হুদে একশোটিয়া দি হুজুর দোয়া করেন কন কিতা করতাম শরীরা বেশি বালা যাইতে আসে না বেড়িতে শৈল বালা না বরফ লাগা বিদেশে জামেলা আছে মাইয়া গা বিয়া দিছি গা বেশি বালা পড়ছে না বাজারে কদ্দুর দোহান লইছি কদুর বেচা কিনা নাই বাইত কদ্দুর গদ ধরছি হ্যাঁ টিন আছে চাল নাই কথা বুঝছেন এই রে এই সব এই রি এইসব সংবং কথা এইগুলা আপনার এতটই সমস্যা এই টে একশো দিয়া মিলাই দন কি করা হুজুরে যে সব দুনিয়া মানে মূল কথা শুধু চাই কি কখন বন্দি কি চাইবেন কখন আল্লাহর নবী ইব্রাহিম সালাম দোয়া করছেন রব্বি হাবিলি হান দোয়া আল্লাহ আমাকে হিকমত দান করেন মানে কোরআন সুন্নাহ অর্থাৎ আল্লাহ আপনার ওয়াহির জ্ঞান আপনার ওয়াহির জ্ঞান হালাল হারামের জ্ঞান বৈধ অবৈধের জ্ঞান করণীয় বর্জনীয় জ্ঞান আপনার আর ইবাদতের গভীর জ্ঞান আপনি আমাকে দান করেন এই হলো এক নাম্বার দোয়ারি হুকমান বলা হয় আল্লাহ আমার চব্বিশ ঘন্টা আমার চব্বিশ বছর আমার আশি বছর আমার নব্বই বছরের প্রতিটা সেকেন্ড কখন কোথায় রাখলে কখন কোথায় ব্যয় করিলে কেমনে কাটাইলে আপনি রাজি এবং খুশি হবেন এইভাবে আমারে সালান এই বুঝ এই বিবেক এই বুদ্ধি এই জ্ঞান এই বুদ্ধিমত্তা আমাকে দান করেন এটাকে বলে হ্যাক আমি যেন আপনার পথে চলি আমি যেন আপনার পথে চলি এটা হলো সবচেয়ে বড় এলেম সবচেয়ে বড় নিয়ামত আল্লাহ তালা দিনের বুঝ দান করা কোরআনের বুঝ দান করা এটা হলো সবচেয়ে বড় নিয়ামত সাতটা পৃথিবী আপনার ছেলে পেলো কিন্তু কোরআন পেল না কিচ্ছু পাইল না আল্লাহ আমার শায়খ বলে আল্লাহরা তো সর্বহারা আল্লাহকে পেয়েছে তো সব পেয়েছে মুজাহিদ আজম আল্লাহ মা শামসুল পুরি ফরিদপুরি বলতেন তুমি আল্লাহকে পেয়েছ সবই পেয়েছ তুমি আল্লাহকে পাওনি কিছুই পাওনি খাজা আজিজুল হাসান মজদুব রহমতুল্লাহ আলে হাকিমুল উম্মতের শ্রেষ্ঠ খলিফা ছিলেন থানবী রহমতুল্লাহ খলিফা উনি বলতেন যে আগার এক তুনিহি মেয়েরা তো কুইশাই নেই মেরি আল্লাহ যদি তুমি আমার না হোক আমার কিছুই নাই তু মেয়েরা তো সব মেয়েরা যখন তুমি আমার তো সবই আমার ফলক মেয়েরা জমি মেরি আসমানও আমার আমার যখন কে আমার বলেন না যখন কে আমার যখন আল্লাহ আমার না কিছুই আমার না কিছুই আমার না তালা বলেন ইব্রাহিমের রব হাবিল হুকমান আমাকে হেকমত দান করেন হেকমত কৌশল এই কৌশল মানে মিশে কথা নয় আমরা তো হেকমত বলি হেকমত করিয়া চলব বুদ্ধি শুদ্ধি খাড়াইয়া চলবো আমরা বুদ্ধি কই মিছা কথা রে ছেলে বুদ্ধিমান কেমনে বুঝছেন তিনটে কমলা ফচা দিয়া ডজন বেঁচেছো সুন্দর আরামসে হুম চালাক সেইতে চালাক চালাক ওই তেনে তোমার মতো বেহতা বেকুব তুমি আন্দারি কৰিবা তাত্তে শিক কেমনে ফচা কমলা দো ডাউন লাগিছে তারতে শিখ চালাক তুমি হেতে বেকুব যেতে মিছা কথা বলে না ধোকা দেয় না এইতে কি বেকু বা তাই না সালা সিটারে সালা বাট বলে সালা বাট পারে তো নিজের পায়ে নিজে কুড়াল মারতেছে ঠিক কিনা বলেন নিজের ক্ষতি নিজে করতেছে হে সালা কয় কেমন এ তো বোকা আল্লাহর নবী বলছে নিজের দিকে যার পুরা নজর আর আখিরাতের আমল যার ঠিক মৃত্যুর পর সে না বুদ্ধিমান আল কাইসুমান দানা নফসাহু নবী বলছে বুদ্ধিমান সে আর আমরা কই সিটার বাটলাররে কয় বলে সালা বলেন নাউযু এরপরে আল্লাহ বলেন আহ দেখেন ইব্রাহিম আলাই দ্বিতীয় দোয়া ও আল্লাহ মৃত্যু পর্যন্ত আপনার বান্দাদের নেক সাথে থাকা এবং মৃত্যু পরবর্তীও আপনার বান্দাদের সাথে মিলিত হওয়া নেক আমার জীবনকে এভাবে বানায় দেন আমি যেন সকাল দুপুর বিকাল সন্ধ্যা থাকতে পারি চলতে পারি আপনার নেক বান্দাদের সাথে এটা বহুত বড় নিয়ামত বাজান এটা বহুত বড় নিয়ামত হাদিসের মধ্যে আছে ইও অরাফুল মার উবি কোন মানুষ চেনা যায় তার বন্ধু দেখে কার লগে চলে ফেরে বিড়ি ঘাইনার লগে বইয়েন আপনি গপ মারেন গী বধ করেন বদনাম করেন সাধুয়ানে বইয়া বইয়া টেলিভিশন সান আমনি কি হওয়াদের মানুষ তো বুঝে যায় কথা বলেন না কেন এবা বিড়ি ঘাই না বেডে কয় ভালো মানুষ হু হু কে ভালো মানুষ নাই আরে বাপরে আমনে আপনি ভালো মানুষ এবারে বাইয়ে ফুটতে আছে আপনি শুলিতে বিড়ির গন্ধে আপনার কাছে দাও জানা আমনে ভালো মানুষ এই হওয়াতে ভালো মানুষের দরকার নাই কথা বলেন না কেন আপনি কির ভালো মানুষ কথা বলেন না কেন ষাট বছর হায়াত ষাট বছর বয়স হওয়ার পরেও বিড়ির নেশা যেই বুড়া ছাড়তে পারলো না আমার কাছে কেন জানি মনে হয় রাগইয়ের না আমার কলিজা ফাইটা এটা মনে হয় যে বুড়া ষাট বছর পর্যন্ত আগুনটাকে তুই দূরে সরাইতে পারলি না ও চিরাই চার নামের আগুন তোর জন্য অপেক্ষা করছে কারণ আগুনটাই তোর প্রিয় কথা বুঝেন না বিড়ি দাগুন না আগুন থেকে যে তো আলগা হইতে পারলি না তো আগুনেই থাকি কথা বুঝেন না আগুনেই থাকি তোমার লাগি আসে অ্যাপ লাগবো আগুন ছাড়া তুমি অসুবিধায় থাকবা এজন্য আগুনে শেখ আল্লাহ পাক আমাদের মুরব্বিদের কলিজার ভিতর লজ্জা শরম দান করুক বলেন আমিন আমিন বলেন না আমি আমিন তাইলেবা আলহিকনি بالصالحین নেককারদের সাথে থাকা তোমরা যুবকরা যারা আছো মনে রাখো যুবক এটা প্রত্যেকের জীবনে তুমি কল্পনা করো যতগুলো মন্দ অভ্যাস তোমার তুমি কল্পনা করে দেখো সিনেমা দেখো কি দেখো কিংবা বিড়ি খাও কিংবা সিগারেট খাও কিংবা উলঙ্গ ছবি দেখো কি এরকম যত মন্দ বদ অভ্যাস এটা তোমার কোনো না কোনো সঙ্গী তোমারে অভ্যস্ত করাইছে কথা বলেন না কোনো না কোনো সাথী তোমারে কি করাইছে অভ্যস্ত করেছে এটা নিশ্চিত এটা নিশ্চিত একবার পত্রিকায় দেখছি হ্যাঁ ওই সিগারেটের অ্যাড দিছে বড় নায়ক না কি জানি উনি বলতেছে বন্ধুদের অনুরোধে শেষ পর্যন্ত সিগারেটটা ধরেই ফেললাম বাহ মানে ওই সিগারেট যেটা খাইছে এটা অর্থাৎ এই নিয়ামত কাজে এখন শেষ পর্যন্ত বন্ধুদের অনুরোধে ওরা বারবার বলতেছে প্রেশার দিতেছে বন্ধুরা রিকোয়েস্ট রিকোয়েস্ট কি আর ফেলা যায় ফ্রেন্ডের রিকোয়েস্ট ফ্রেন্ড তো ফ্রেন্ড কয় হাফ ফ্রেন্ড কয়েন্ডা একটা ফাজিল কোথাকার যে তোরে সিগারেট খাওয়া শিখায় যে তোরে নর্তুকি দেখায় সে তোর ফ্রেন্ড না সে তোর দুশ্মন সে তোরে জাহান নামের পথে আগায় দেয় সে তোরে নষ্টমের পথে আগায়ে দেয় সে আবার বন্ধু হয় কিভাবে কথা বলেন না কেন বন্ধু কি বন্ধুকে আগুনে ফেলে বন্ধু কি বন্ধুকে পানিতে শুভায় বন্ধু কি বন্ধুকে মাটিতে খুঁড়ে ফেলে তো সে তো তোকে জাহান নামে দিচ্ছে সে বন্ধু হয় কিভাবে সে দুশ্মন এজন্য আল্লাহ তালা শয়তানকে কি বলছে বন্ধু না দুঃশ্মন ইবলিসকে আল্লাহ কি বলছে বলেন না কেন বলল। ও আলী হেকনি বিশ্বালি হিক নবী তো এমনি ভালো মানুষ এরপর নবী হওয়ার পরও বলতেছেন আল্লাহ আমাকে নেককারদের সাথে রাইখেন দুনিয়াতেও আখেরাতেও নবী হইয়া যদি কথা বলে আমাদের কত দরকার এজন্য এই যুবক ছেলেরা যাদের অভিভাবক আছেন তারাও ফিকির করবেন তোমাদের যদি কারো বুঝ থাকে ভাইয়া তো বুঝো এ খারাইয়া মতুন্নার লোক একটু না কথা বুঝেননি উলঙ্গ ছবি দেখে মোবাইলে অশ্লীল গেমস খেলে এই জানোয়ারের সাথে হাইতো না ওর সাথে হাইতো না বলে তো হেরে ভালো করব কে হেরে দূরের থেকে ভালো করবা কথা বোঝেন নাই নিয়ম এটা মনে রাখবেন এটা মনে ফেসাবের উপরে দাঁড়াইয়া দুধ বেছলে হইতো না কথা বোঝেন নাই আপনি ফেসাবের উপরে দাঁড়াইয়া কি বেছলে হইতো না না আপনি সরতে হবে আগে নিজেকে গুনার থেকে বাঁচাইতে হবে এক নম্বরে এরপরে অন্যদেরকে গুণার থেকে বাঁচানোর চেষ্টা করতে হবে তুমি যদি এরপরে কেউ রে থেকে না বাসাইতে পারি তাইলেও কোনো অসুবিধা নাই আমি যদি কমপক্ষে বাইচা থাকি তাইলেও চলবে আমি আমাকে ঠিক রেখে এরপরে বোঝানো আপনার লগে থেকে থেকে আমি কয়েকদিন আস্তে আস্তে বিড়ি খাইতে খাইতে পরে আর খাইও না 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 এটা ইসলাম না কথা বোঝেন নাই এটা ইসলাম না নতিজা আরজালের তাবে হয় এটা আরবি ভাষার নিয়ম ফলাফল যেটা নিকৃষ্ট এটার আসে মনে করেন একটা টাঙ্কিতে ফানি ফুরাইছে সাতটা ট্যাপ দিয়া তিন ট্যাপে মোটরের ফানি। আর এক ট্যাপ দিয়া প্রতি দশ মিনিট পাঁচ মিনিট পর পর এক ফোঁটা এক ফোঁটা করিয়া পেসাবের পানি পড়ে আর মটরে তিনটা দিয়া পানি পড়ছে দুমছে পুরাপুরি এই পানিটা তো না ফাঁক না কেন কেন না ফাট আয় ও আপনার কথা মতো কি লেগে পেশাবের পানি পড়ছে অল্প দূরে না কথা বলেন না কেন পেশাবের পানি অল্প না পড়ছে এলাগে কি হয়েছে সে মাশাল্লা এলাগে কি থইছে তাহলে তিনটা পানি পবিত্র পানির নালা ট্যাপ পানি পড়ার পরেও একটা থেকে শুধু নাপাক পানি পড়ার কারণে রেজাল্ট আসছে কি পাক না নাফাক হ্যাঁ ইকুয়াল টু ফলাফল কি নাপাক তাইলে মন্দ লোকের সাথে বিরিখোর শারাপখোর মদখোর নেশাখোর বেবিচারী মেয়ের পিছনে ঘুরে এরকম জঙ্গলির সাথে চললে তোমার আখলাকে ওইটাই আসবে ওইটাই আসবে আর তুমি তোমার নিরাপদ দূরত্ব ঠিক রেখে তারে বুঝাইতে থাকো আল্লাহ তালা তোমাকেও ঠিক রাখবে আল্লাহ চাইলে তারও হেদায় দিয়ে দিবে রসুল্লাহ সাল্লাহাম এটা বলে নাই যে গোটা আরব তোমরা যদি আমারে সূর্য চন্দ্র এনে দাও তবু আমি আল্লাহর পথের দাওয়াত বন্ধ করব না তারা বলছে তুমি ছয় মাস আমরার ইবাদত করো পূজা করো আমরা ছয় মাস তোমার কি করি ইবাদত করি আল্লাহ বলছে না বলে দেন লা আবুদু মা তা আবুদুন না তোমরা টি তোমরা করো আমারটি আমি করুন আমি আমার ইবাদত থাইকা তোমা করে ডাকতে থাকমু এর ভিতরে আল্লাহ যারে যারে হেদায়েত দেয় সে ইমানদার হবে ঠিক আছে ইনশাল্লাহ বাকিটা আর তর্জমা ব্যাখ্যা না করি শুধু অর্থ বলি আল্লাহ বলেন ইব্রাহিম আলাই সাল্লাম বলেন আল্লাহ আমাকে এমন ন্যাকামল করার তৌফিক দিয়েন যেন আমার পরবর্তী কেয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সবাই যেন সত্য উত্তম ভাবে উত্তম জবানে সত্য জবানে আমার নাম স্মরণ করে আমার এমন বানাইয়েন আমি মানুষের মুখে যেন কেয়ামত পর্যন্ত ভালোভাবে উচ্চারিত হই লোকটা ভালো ছিল ন্যাক্কার ছিল এমন যেন আমার নামে উচ্চারিত হয় মরছে আপদ গেছে মুসিবত গেছে ডাকাতে মরছে হ্যাঁ এই কথা যদি মানুষ আমার পিছে বলে কি ফায়দা হলো ঠিক কি না বলে এজা আল নি লিসান ফিল আখিরিন এরপরে ওয়াজা আল নি মিন ওয়ারাসতি জান্নাতিন নাঈম ইব্রাহিম বলছে আল্লাহ নেয়ামতে ভরা জান্নাত ওইটার উত্তরাধিকার আমাকে বানায় دیا۔ এরপরে বলছে ওয়াগফিরলি আবি ইন্নাহু কানা মিনাজ দালিদ আল্লাহ আমার বাফকে মাফ করে দিয়েন আমার বাপ তো পথহারা আমার বাপ তো পথহারা আমার বাপ তো আল্লাহ চিনে না মালিক আপনাকে চিনে না তাকে মাফ করে দেন তাফসীরের মধ্যে আছে এই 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 দোয়াটা শুধু আল্লাহ পরবর্তীতে নিষেধ করছে ইব্রাহিম আলিয়া সাল্লামকে যেহেতু তোমার বাপ বেঈমান আর বেঈমানের জন্য চাওয়ার অধিকার নাই কথা কি কিনা কাফের জন্য কি চাওয়া যায় না চাওয়া যায় না মুশরিকের জন্য চাওয়া যায় না। মাকফরাত ইমান থাকলে কবিরা গুনা হইলে ওইটার জন্য মাগফেরাত চাওয়া যায় কিন্তু মুশরিকের জন্য কি চাওয়া যায় না যাই হোক কিন্তু আমরা তো আমাদের বাবা আমার জন্য চাইতে পারি ঠিকই না বলেন না কেন আমাদেরকে তো আল্লাহ তালা দোয়া শিখাইছেন শেষ অংশ সবচেয়ে গুরুত্বপূর্ণ দোয়া দেখেন প্রথম বললেন আল্লাহ আমাকে আপনার পথে চলার মতো হেকমত প্রজ্ঞা দান করেন নেককারদের সাথী বানা মৃত্যুর পরেও কেয়ামত পর্যন্ত উত্তমভাবে আমার নাম কি রাইখেন জারি রাইখেন এরপরে জান্নাত দিয়েন বাবারে মাফ করে দিয়েন শেষ অনুরোধ আল্লাহর কাছে করছে ওলা তুখদিনীমা ইউবা আসুন আল্লাহ যেদিন কবর থেকে পুনরায় হাসরের মাঠে তুলবেন সেই মাঠ মাওলা বড় ভয়ঙ্কর মাঠ মাঠ ওই মাঠকেই বড় ভয় হয় মাওলা শেষ ফরিয়াদ মাওলা ওই হাসরের মাঠে বেজ্যুতি করিয়েন না আহ ইব্রাহিমের মতো নবী দোয়া করছে একজন নবী বলতেছেন আল্লাহ শ্রেষ্ঠ নবী বড় নবীদের একজন না উনি কথা বলেন না কেন তিনি বলতেছেন আল্লাহ হাসরের মাঠে বেদজ্যুতি করিয়েন না আহ আমার শাহেখ আল্লাহ মা মুফতি মুশতাকুর নবী সাহেব দিন রাত এজন্য বলে যে বাবা হাসরের মাঠ শ্বশুর বাড়ি না হাসরের মাঠ মামুর বাড়ি না হাসরের মাঠ নানার বাড়ি না হিসাবের ব্যাপারে আল্লাহর মৃত্যু পর্যন্ত দোয়া করে গেছে আল্লাহ এটা রসুলের দোয়া ছিল পাঁচ নামাজের পরে খোদ রসুল দোয়া করছে আল্লাহ হাসরের মাঠের হিসাব সহজ করে দিয়ে আমি মোহাম্মদের হিসাব মোহাম্মদের হিসাব সহজ করে অথচ আবার হিসাব কি কথা বলেন না কেন উনি তো জান্নাত উদ্বোধন করবে ঠিক না বলেন আউ বালু মাইক্র আউবাবি বলছে আমি জান্নাতের দরজা প্রথম নাড়াবো ভিতর থেকে বলবে মান আমি বলবো মোহাম্মদ ভিতর থেকে ফেরেশতা বলবে কে আপনি আমি বলবো মোহাম্মদ বাফুতি হাল বা দরজা খুলবে আর বলবে আন্তজির উলাখ আমি তো আপনার অপেক্ষায় আছি আপনি আসবেন বলেই তো আজ শত শত বছর অপেক্ষায় আছি আপনি ঢুকলেই তো উদ্বোধন করে দিলেই তো বাকিরা ঢুকবে হ্যাঁ সেই তিনি দোয়া করছে আল্লাহ হিসাব সহজ করে দিয়ে হিসাব সহজ করে দিয়ে আপনার আমার হিসাবের কি হালাত কথা না বলেন হুম হ্যাঁ মরিয়া গরু যাব করিয়া মানুষ দুশো ভাত খাওয়াইয়া ব্যস্ত রিগে হ্যাঁ গরুর কান্দে করিয়া আচ্ছা যাইয়ের আমরাও থাকুন তো মাঠে কথা কনা হাসরের মাঠে আমরা থাকতাম না আচ্ছা বুঝিব বা তরকারি দিয়া ঠিক আছে ইয়াউমালা ইনফাউ মালুম আলা বানুন ইব্রাহিম নবী বলেন আল্লাহ হাসরের মাঠে বেজ করিয়েন না যেদিন মাওলা সম্পদ উপকারে আসবে না সন্তানা দিয়েও কোন উপকারে আসবে না এরপরে বলেন ইল্লাম আতল্লাহ বিকল বিকলবিন সালিম আল্লাহ আমি ইব্রাহিম জানি একটা পবিত্র আত্মা গুনার থেকে মুক্ত ইমান আর আমল দ্বারা বিশুদ্ধ জিকির আর তসবি দ্বারা সাজানো একটা দিল যদি নিয়ে যেতে পারি মাওলা তাইলেই হাসরের ময়দানে মুক্তি পাওয়া যাবে কাজেই মাওলা মাল আর সম্পদ স্ত্রী আর পুত্র পরিজন এদেরকে নিয়ে ভাবি না মাওলা এমন একটা দিল দান করেন যেই দিলে চব্বিশ ঘন্টা আপনার জিকির চলে এমন একটা দিল দান করেন যেই দিলে আপনাকে ভালোবাসতে মন চায় যেই দিলে আপনার মদিনার বন্ধুকে ভালোবাসতে মন চায় যেই দিলে সেজদা করতে মন চায়